পটুয়াখালী পৌরসভার নির্বাচনে ইভিএম এর ভোট গ্রহণ শুরু হয়েছে। আমাদের পটুয়াখালী প্রতিনিধি সঞ্জয় মেনাদির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে পটুয়াখালী পৌরসভা নির্বাচন। সকাল আটটা থেকে ইভিএম এর মাধ্যমে শুরু হয়েছে ভোট গ্রহণ। একটানা বিরতিহীনভাবে চলবে বিকাল চারটা পর্যন্ত। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতেই প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সকাল থেকেই ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পটুয়াখালী পৌর শহরের চব্বিশটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি কেন্দ্রে একজন এসআই, দুইজন এএসআই, চারজন পুলিশ সহ নয় জন আনসার সদস্য নিয়োজিত রয়েছে। এছাড়া নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে উনিশ জন ম্যাজিস্ট্রেট, তিন প্লাটুন বিজিবি, চার টিম র্যাব ও পুলিশের মোবাইল টিম দায়িত্ব পালন করছে। পৌরসভার মোট পঞ্চাশ হাজার ছয়শো নিরানব্বই জন ভোটারের বিপরীতে মেয়র পদে পাঁচজন, কাউন্সিলর পদে একচল্লিশ জন ও সংরক্ষিত নারী কাউন্সিলর পদে পনেরো জন, মোট একষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। Zahan television news desk.